হেমাচুরিয়া সেটি পরবর্তীতে আপনারা কাউন্সিলিং কিভাবে করে থাকেন, কারণ এক ধরনের আতঙ্ক তো আসলে কাজ করে মনের ভিতরে।
তো আমরা প্রথম দিকে পেশেন্টকে বলি আপনার উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, আমরা প্রাথমিক কিছু পরীক্ষার মাধ্যমে আমরা শনাক্ত করার চেষ্টা করব যেটার কারণ কি, পরবর্তীতে যদি আরও কোনো পরীক্ষা নিরীক্ষা লাগে সেক্ষেত্রে আমরা দিব।
হুম হুম হুম
তো প্রাথমিকভাবে যখন কোনো পেশেন্ট হিমাচুরিয়া নিয়ে আসে, আমরা যে ইনভেস্টিগেশনগুলোর কথা বললাম এগুলো আমরা করি। করার পরে আমরা আসলে কজটা আইডেন্টিফাই করি যে আসলে কী কারণে তার হচ্ছে।
নিশ্চয়ই। হুম
ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় UTI is the main cause, যে অনেকদিন ধরে তার প্রস্রাবের সমস্যা, ঘন ঘন প্রস্রাব হচ্ছে, তলপেটে ব্যথা হচ্ছে, পিঠের দিকে ব্যথা হচ্ছে, এবং এই ক্ষেত্রে পরের দিকে 20 দিন 25 দিন পরে পেশেন্ট প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, এটা নিয়ে আসছে।
হুম
সেক্ষেত্রে আমরা শুধুমাত্র ইউরিন আরএমই করে কালচার সেন্সিটিভিটি করে সেই অর্গানিজমটা আইডেন্টিফাই করে জাস্ট একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিই।
নিশ্চয়ই।
দিয়ে দিলে আলহামদুলিল্লাহ দেখা যায় 10-15 দিনের মধ্যে সুস্থ হয়ে যায়। আর যদি দেখা যায় যে ডেফিনেট কোনো কারণে হেমাচুরিয়া হচ্ছে, যে তার কোনো স্টোন আছে, কিডনি নালী বা কিডনিতে কোনো স্টোন আছে, সেক্ষেত্রে আমরা কাউন্সেলিং করি যে যদি দেখা যায় এটা কিডনির নালীর নিচের দিকে স্টোন, সেক্ষেত্রে আমরা বলি যে অপারেটিভ প্রসিডিউর লাগবে।
হুম হুম
এবং এই প্রসিডিউরগুলো আসলে বাংলাদেশে এখন ম্যাক্সিমাম ইউরোলজিস্টরাই করে থাকে।
হুম।
প্রস্রাবের রাস্তার ভিতর দিয়ে অ্যান্ডোস্কোপির মাধ্যমে আমরা এটাকে বলি URS ICPL, কিডনির নালিতে ওই ঢুকিয়ে আমরা এটাকে ভেঙে, পাথরটাকে ভেঙে।